আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আপনারা জানেন যে ইমিগ্রেশনে বড় ধরনের একটি পরিবর্তনের ঘোষণা দিয়েছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। বিশেষ করে যারা ইলিগালি এদেশে থাকেন তাদের বৈধতা পেতে দীর্ঘদিন সময় লাগবে, সেখানে 20 থেকে 30 বছর সময় পর্যন্ত লাগতে পারে স্থায়ী হতে, অর্থাৎ ILR পেতে। আর যারা 2021 সালের পরে বিভিন্ন ওয়ার্ক পারমিটে এসেছেন, বিশেষ করে কেয়ার বিষয়ে এসেছেন, এ ধরনের প্রায় 26 লাখ মানুষকে 10 বছর লাগবে তাদের ILR পেতে। সেই ধরনের একটি আইন করতে যাচ্ছে ব্রিটিশ সরকার এবং সেখানে ধাপে ধাপে কোন ধরনের ক্যাটাগরিতে কত বছর লাগবে সেটি তুলে ধরা হয়েছে। যদিও বিস্তারিত নিউজ এখনো আসে নাই, যতটুকু আপডেট এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে যুক্তরাজ্যে বৈধভাবে অবস্থানরত অভিবাসীদের স্থায়ী বসবাসের অনুমতি সেটেলমেন্ট পেতে 20 বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সরকারের এটি নতুন প্রস্তাবনা। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ ঘোষণা করেছেন ইনডিফিনিট লিভ টু রিমেইন, সংক্ষেপে ILR পাওয়ার জন্য যোগ্যতার সময়সীমা 5 বছর থেকে বাড়িয়ে 10 বছর করা হবে। অর্থাৎ এটি 2021 সালের পর যুক্তরাজ্যে যারা আনুমানিক 26 লাখ মানুষ কাজের জন্য এসেছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যারা ইতিমধ্যে সেটেলমেন্ট পেয়েছেন তাদের ক্ষেত্রে পরিবর্তনগুলো প্রযোজ্য হবে না, অর্থাৎ যারা সেটেলমেন্ট পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে আর প্রয়োজন হবে না। যুক্তরাজ্যের একটি বড় অংশ হয়ে ওঠা অধিকার নয়, বরং একটি সুযোগ যা অর্জন করতে হবে, তিনি এই ধরনের কথা বলেছেন। সেটেলমেন্টের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, স্থায়ীভাবে বসবাস, অবাধে কাজ করার সুযোগ ও সরকারি সেবা গ্রহণের অধিকারের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মানতে হবে। বর্তমানে বেশিরভাগ কর্ম ও পরিবার ভিত্তিক ভিসাধারীরা 5 বছর পর সেটেলমেন্ট আবেদন করতে পারেন। নতুন প্রস্তাবে মানদণ্ড বদলে 10 বছর করা হবে। আমি যদি সরাসরি মেইন পয়েন্টে চলে যাই, সেটিকে মূল পরিবর্তনগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে রয়েছে, যারা 12 মাসের কম সময় সরকারি বেনিফিট নিয়েছেন তাদের জন্য 15 বছর অপেক্ষা করতে হবে ILR পেতে। আর ব্রেক্সিট পরবর্তী স্বাস্থ্য সামাজিক সেবা বিষয়ে যারা কর্মীরা এসেছেন তাদের জন্য অপেক্ষার সময় 5 বছর থেকে বাড়িয়ে 25 বছর, সরি 15 বছর। ব্রেক্সিটের পর পরবর্তী স্বাস্থ্য সামাজিক সেবায়, অর্থাৎ বিভিন্ন বিষয়ে যারা এসেছেন তাদের 5 বছর থেকে 15 বছর করা হবে। যারা 12 মাসের বেশি সময় বেনিফিট নির্ভরশীল ছিলেন তাদের জন্য অপেক্ষার সময় হবে ২০ বছর, যা ইউরোপে সবচেয়ে দীর্ঘ হবে। অর্থাৎ ইউরোপেও এত বছর লাগে না ILR পেতে, অর্থাৎ স্থায়ী হতে, কিন্তু ব্রিটেনে এত সময় লাগবে। বিশেষ করে যারা বেনিফিট নিয়েছেন তাদের ক্ষেত্রে এইটি বলা হয়েছে। তবে কনজারভেটিভ দল যারা বিরোধী দল, তারা এই পার্টির shadow home secretary Chris Philp অভিযোগ করেছেন যে লেবার সরকার, অর্থাৎ পূর্ববর্তী সরকারের যে ইমিগ্রেশন নীতি ছিল সেটি কপি পেস্ট করেছে। ফিলিপস নতুন নীতিকে সমর্থন করলেও সতর্ক করেছেন যে এটি বিভিন্ন ফাঁক ফুকর তৈরি করতে পারে। সরকারকে অভিবাসন সীমা আরোপের আহ্বান জানিয়েছেন। আর রিফর্ম ইউকে কমন্সে এক প্রতিক্রিয়া জানিয়েছেন যে দলটি আগেই ঘোষণা করেছে তারা ILR ব্যবস্থা বাতিল করে প্রত্যেককে ৫ বছর পর পর নবায়নযোগ্য ভিসা চালু করতে চায়, যা যুক্তরাজ্যে থাকা কয়েক লাখ অভিবাসীর ক্ষেত্রে প্রযোজ্য হবে। অভিবাসন ও ভবিষ্যৎ নিয়ে যারা ভাবেন তারা বলছেন যে হোম অফিসের তথ্য অনুযায়ী ২০২১ সাল থেকে ২৪ সাল পর্যন্ত নিট অভিবাসন যুক্তরাজ্যের জনসংখ্যার অতিরিক্ত ২৬ লাখ মানুষ যোগ করেছে। এর ফলে ২০২৬ থেকে ২০৩০ সালের মধ্যে প্রায় ১৬ লাখ মানুষ সেটেলমেন্ট পেতে পারেন বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। অর্থাৎ যারা কেয়ার ভিসা বা অন্যান্য ভিসা এসেছেন, এই ধরনের প্রায় ২৬ লাখ মানুষ ২০২৬ সাল থেকে ৩০ সালের মধ্যে তারা সেটেলমেন্ট পাওয়ার কথা রয়েছে। মূলত সেটিকে আটকানোর জন্যই এই নতুন উদ্যোগটি নেওয়া হচ্ছে। দ্রুত সেটেলমেন্টের ক্ষেত্রে যে ভিসাগুলো ছিল, NHS এর ডাক্তার নার্সরা ৫ বছরের সেটেলমেন্ট করতে পারবেন। উচ্চ দক্ষতা ও উচ্চ আয়ের পেশাজীবী ৩ বছরের মধ্যে সেটেলমেন্ট পেতে পারেন। সেগুলা অভিন্ন রাখা হচ্ছে। তো ভিউয়ার্স, এই সংক্রান্ত আরো কিছু ভিডিও আমরা যারা এক্সপার্ট আইনজীবী আছেন তাদের মাধ্যমে ধাপে ধাপে তুলে ধরবো। বিশেষ করে যে নতুন ইমিগ্রেশন নীতি বা পলিসি যোগ হতে যাচ্ছে সেটি আমরা তুলে ধরবো বিস্তারিত। আপনারা লন্ডন বাংলা ভয়েসের নজর রাখবেন, আমরা একাধিক আইনজীবীর তাদের ওপিনিয়ন তুলে ধরবো লন্ডন বাংলা ভয়েসে। ধন্যবাদ সবাইকে।